আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। 3000 ঘন্টা ওয়াচ টাইম আর 500 সাবস্ক্রাইবার আমার পূরণ হয়েছে। এই বলে আমার মনে করেন যে হাফ অ্যাপ্লাই করছি, আর 500 সাবস্ক্রাইবার হইলে মনে করেন যে আমার চ্যানেল পুরোটা অ্যাপ্লাই হয়ে যায় ইনশাল্লাহ। আশা করি অতি তাড়াতাড়ি আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, আমি আলহামদুলিল্লাহ খুশি, এতে আমার চলবে। আরও বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে, কমেন্টে বলবেন, আমরা নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদেরকে। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা আছি, আরও চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হলো মনে করেন যে Mojid Bro 75, আমার চ্যানেলের নাম। আমি মাঝে মাঝে ভিডিও করি এবং ভিডিও ছাড়ি, নিত্য নতুন ভিডিও, ভালো ভালো ভিডিও ছাড়ি। আশা করি আরও ভালো ভালো সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ও আপনাদেরকে অনেক আমরা যে আপনাদের ভালোবাসা আমার দোয়া, আপনারাও ভালো ভালো কাজ করেন, এগিয়ে যান। এই যে আমাদের এটা মনে করেন যে গ্রাম, পুরো গ্রাম সাইড, এটা পুরোটাই মনে করেন যে গ্রাম সাইড। এই গ্রামে আমরা মনে করেন যে থাকি, আর গ্রামে থেকে ভিডিও করতেছি, নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেব। গ্রাম আমাদের মনে করেন যে গ্রাম বিশাল বড় গ্রাম, অনেক বড়। এই দেখেন আমাদের গ্রাম, এটা হলো আমাদের গ্রাম। এই যে গ্রাম মনে করেন যে বিশাল বড় গ্রাম। সে গ্রামে এখন মনে করেন যে তামাক চাষ হইতেছে। তামাকের পর ওই দেখেন সামনে দেখা যাচ্ছে ধান, এখানে দেখা যাচ্ছে সব তামাক, এগুলো তামাক, এগুলো সব তামাক মনে করেন হচ্ছে। তামাকের পর আবার ধান হবে ইনশাল্লাহ। তামাক ক্ষেত দেখেন, তামাকগুলো অনেক বড় হয়েছে, অনেক বিশাল বড় হয়েছে তামাক। তামাক মনে করেন যে বিশাল। এই তামাকগুলো <clears throat> আমরা বিক্রি করব, বিক্রি করার পর ধান গাড়বো, ধানের পর বিক্রি হবে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা, মানে আমি নতুন ইউটিউব চ্যানেল চালাই, আমার 3000 ঘন্টা ওয়াচ টাইম আর 500 সাবস্ক্রাইবার হয়েছে। হাফ অ্যাপ্লাই করছি, ফুল মনিটাইজেশন এখনও হয় নাই। যদি আপনারা ভালোবাসা বা সাপোর্ট বেশি বেশি করেন, আমাকে ভালোবাসা দেন, তাহলে অতি তাড়াতাড়ি ইনশাল্লাহ আমি ও পুরো চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে আমার। এই বলে আমার ভিডিও এখানেই শেষ করতেছি। ধন্যবাদ।